সতীর জনি মুদ্রা রূপে নীলাচল পাহাড়ে পতিত হয় সেই সময় হতে দেবী কামাক্ষা কামাখ্যা করেন নীলাচলে সাধক তথা পূজারী কেন্দুকলাইয়ের ভক্তিতে তুষ্টা কামাখ্যা প্রত্যহ আরতির সময় স্বয়ং অবতীর্ণ হয়ে গর্ভগৃহে আরতির তালে তালে নৃত্য করতেন গর্ভগৃহের দরজা বন্ধ থাকত কিন্তু তার নুপুরের আওয়াজে সমগ্র মন্দির ভরে যেত কেন্দুকলা এর বার সত্ত্বেও রাজা নিজের ইচ্ছায় দেবী দর্শন করার ইচ্ছা প্রকাশ করেন সন্ধ্যা আরতি শুরু হল সামনে মহাদেবী কামরূপ কামাক্ষা জয় কামেশ চামৃত তক্ষণা ধারণ করলে রুগ্র মূর্তি তক্ষণাথ দৃষ্টি হারালেন রাজা কেন্দুকলাই মায়ের চরণে আছে পরামাত্রই ক্ষমা প্রার্থনা করে দেবী তাকে পাথরে পরিণত করেন এবং পাদ স্থান দেন রাজা অভিশাপ দগ্ধ হয়ে ব্যথিত চিত্তে ফিরলেন দেশে আর কখনোই এই তীর্থক্ষেত্রে আসার সাহস করেনি আজও জাগ্রত সেই মহাস্থান আজও অবস্থান ওই গর্ভগৃহে দেবী কামাক্ষার